দুই নাম্বার প্রশ্নের জবাবটা আপনি বলেন, কি প্রশ্ন তোমার? দ্বিতীয় নাম্বার প্রশ্নটা হলো, এ রাইসুল মুফাসসির ইবনে আব্বাস, দুই নাম্বার প্রশ্নটা হলো, এই পৃথিবীর যে সূর্যটা আছে, সূর্যের আলোটা এই পৃথিবীতে একটা বারই পড়েছে, আর কোনোদিন পড়বে না, সেটা কোনটা? রাইসুল মুফাসসির ইবনে আব্বাস বলতেছেন, এ ইহুদি শুনে নে, শুনে নে, সূরা ইউনুস 90 নম্বর আয়াত, ওয়াজাওয়াজনা ফি বানি ইসরাইল বাহার ফাআতবাহুম ফিরাউন। আপনারা যদি পড়েন সূরা বানি ইসরাইল 90 নম্বর আয়াতটা, আমার প্রিয় কলেজার টুকরো দিনী ভাইরা, যেহেতু পরপর প্রায় 11 দিন প্রোগ্রাম করে আমি খুব ক্লান্ত হয়ে পড়েছি, আমার ভাইরা কথা বলতে আমার খুব কষ্ট হচ্ছে। রাইসুল মুফাসসির ইবনে আব্বাস বলতেছেন, এই কাফের, এই মুনাফিক, এই ইহুদির বাচ্চা, তুই শোন। এরপরে ভারতবর্ষের লোকের আপনার একটু গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করেন। মুসা আলাইহিস সালাতু সালামকে মারার জন্য ফেরাউন তাড়া করলো। কি করলো? তাড়া করলো। মানে মুসা আলাইহিস সালাম পাঁচবার আল্লাহর কাছে দোয়া করেছিলেন। কয়বার? প্রথম দোয়াতে আগুনের বৃষ্টি হয়েছিল, দ্বিতীয় দোয়াতে আপনার ব্যাং, খালি ব্যাং, বিশাল ব্যাং, ভাতের মধ্যে ব্যাং, সব জায়গায় ব্যাং, আপনারা সূরা শুআরার মধ্যে পাবেন এটা। তিন নাম্বার হচ্ছে তিনি দোয়া করলেন, তারপরে গোটা পানি সব রক্ত হয়ে গেল। এরকম করে এটা সূরা শুআরার মধ্যে আসছে। কারণ কি? কারণ এজন্য যে মুসা আলাইহিস সালাম যখন দাওয়াত দেয়, ফেরাউনেরা প্রত্যাখ্যান করে, তখন আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর মুসা দোয়া করে, এরকম করে গজব নাজিল হয়। আর গজব থেকে উদ্ধার পাওয়ার জন্য ফেরাউন নক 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 করে এসে মুসা আলাইহিস সালাম হাতটা ধরে বলে, মুসা, আমি আমানতু বিল্লাহ, আমি ওই আল্লাহর প্রতি ঈমান আনছি, তুমি এইবারকার মতো গজবটা দূর করে দাও, আমি এবার তোমার আল্লাহর প্রতি কি করব? ঈমান আনবো। ইহা পাঁচবার যখন আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করলেন, এরপরে ষষ্ঠ বেলায় মুসা আলাইহিস সালামকে হামান বলল যে, হামান ফেরাউনকে বলল যে, ফেরাউন, এই হুজুর যদি থাকে তাহলে এই দেশে তোমার অরাজকতা সৃষ্টি হবে, এই ধর্মের বিকৃতি করে ফেলবে, অতএব এই হুজুর গজব নিয়ে আসছে, একটা কাজ করা যায়, হুজুরকে মেরে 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 ফেলা যাক। কি করা যাক? মেরে ফেলে দিয়ে একবারে শেষ হয়ে যাবে। আমি যে সূরাটি তেলাওয়াত করে, সূরা হচ্ছে আনফাল 30 নম্বর আয়াত। আল্লাহ রাসূলকে হত্যা করার পরিকল্পনা করলো। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরিকল্পনা করেছিল, ফেরাউনকে মারার পরিকল্পনা, ফেরাউন মারার পরিকল্পনা করলো কাকে? মুসা আলাইহিস সালামকে। আল্লাহ ওহী নাজিল করে বললেন, মুসা, এই দেশে আর থাকা তোমার দরকার নাই, এখন তুমি কি করো, তুমি ভ্রমণ করে চলে যাও। মুসা আলাইহিস সালাম কিবতি বংশের 12টা সম্প্রদায়কে নিয়ে তিনি দেশ ছেড়ে চলে যাচ্ছেন। আর ফেরাউন আর 40,000 সেনা নিয়ে তিনি আক্রমণ করার জন্য মুসা আলাইহিস সালামকে সমূলে ধ্বংস করবেন। মুসা আলাইহিস সালাম চলে গেলেন, যাচ্ছেন যাচ্ছেন, যে দেখছেন বিশাল দরিয়া, বিশাল সাগর। সেই সাগরটার নাম হচ্ছে লোহিত সাগর। আপনারা মনে করেন যে মনে হয় ওই যে নীলনদ, না না না, এটা লোহিত সাগর। লোহিত সাগর সামনে পড়লেন। মুসা আলাইহিস সালামকে তার উম্মতেরা বলছেন যে, মুসা, আমরা তো আজকে শেষ, পিছনে 250 অভিযান, সামনে দরিয়া, আজকে আমরা শেষ হয়ে যাব। মুসা আলাইহিস সালাম বললেন, টেনশন করো না, কারণ ভয় করো না, আমাদের সাথে কি আছে?
কি আছে? আচ্ছা, আমরা যখন এই দুনিয়াতে যখন আমরা আশা হারিয়ে ফেলবো, এই দুনিয়াতে যখন আমরা মানুষের জালিমের জুলুম থেকে যখন আমরা রেহাই পাবো না, তখন আল্লাহর কাছে বিচার দিই, ঠিক না? ভাইরা আমার, মুসা আলাইহিস সালাম বললেন টেনশন করো না, আল্লাহ আমাদের একটা কর্ম দেবেন, আল্লাহ আমাদের সমাধান করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাযিল করে বললেন, ওমা তিলকা বিয়ামিনিকা মুসা, এ মুসা তোমার ডান হাতে এটা কি? মুসা আলাইহিস সালাম বললেন আমার ডান হাতে হাতের লাঠি। মুসা আলাইহিস সালাম ডান হাতে কি ছিল? লাঠি ছিল। লাঠিটা ফেলে দিলে সাপ হয়, লাঠিটা ফেলে দিলে আবার কি হয়? রাস্তা তৈরি হয়। লাঠিটা আবার ধরলে সাপ আবার লাঠি হয়ে যায়। কোন সুবহানাল্লাহ। এটা মুজিজা। এটা কি? প্রত্যেক নবীর তিনটা গুণ ছিল। কয়টা? এক নম্বর গুণ হলো নবীদের প্রতি ওহী আসতো, আল্লাহর পক্ষ থেকে ওহী আসতো। দুই নাম্বারটা ছিল হুসনি খল, উত্তম চরিত্র। আমার নবীজির চরিত্র দেখে অসংখ্য কাফের islam কবুল করেছে। কোন সুবহানাল্লাহ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুল হাসানা। আজ আমার রাসূলের চরিত্র গ্রহণ করে না, মারা খাদিজা আয়েশা সুমাইয়ার চরিত্র গ্রহণ করে না, নায়ক নায়িকার চরিত্র গ্রহণ করে। ছেলে মেয়ে হলে নায়ক নায়িকার নামে নাম রাখে, নায়ক নায়িকারা যাবে যেইখানে, ছেলে মেয়েরা যাবে সেই। গাছ লাগাবেন লিচু গাছ লাগাবেন এসে আপনার হলো গাছ লাগাবেন মনে করেন তেঁতুল, আর ফল খাবেন লিচু, তা কি হবে? ওরে আমার হাবা যাবা ওই মুখে বাতাসা খাওয়া, ওটা কখনোই সম্ভব না। আল্লাহর নবী তিন নাম্বারটা হলো প্রত্যেকটা নবীর কাছে হুসনি খল, উত্তম চরিত্র, মুজিজা, আর একটা হলো ওহী আসতো। এরপরে মুসা আলাইহিস সালামকে ওহী দিলেন যে লাঠিটা ধরলে সাপ হয়ে যায়, সাপটা ধরলে লাঠি হয়ে যায়। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা লাঠিটা তুমি বারবার আঘাত করো। বারবার আঘাত করার কারণ হলো 12টা গোত্র আছে আমাদের বাংলাদেশে আছে, মোল্লার বংশ, সর্দার বংশ, খা বংশ, সুরিয়ালা বংশ। আমাদের এলাকায় কি আছে না? আপনাদের এলাকায় এরকম আছে? এক বংশ আরেক বংশ দেখতে পারে না। সেই জন্য ওই সময় কিন্তু ছিল এটা। মুসা আলাইহিস সালাম জাতিরা ছিল তেড়া বেঁকা জাতি, খুব প্রশ্ন করতো। যাই হোক, ওদিকে আমি যাবো না। মুসা আলাইহিস সালামকে বললেন, মুসা তুমি 12টা বার এই প্রস্রবণ তুমি আঘাত করো, সঙ্গে সঙ্গে আঘাতের সঙ্গে সঙ্গে রাস্তা হয়ে যায়। এই রাস্তা দিয়ে পার হতে শুরু করলো মুসা আলাইহিস সালাম। যখন রাস্তা যখন আস্তে করে যখন আঘাত করলেন, বিশাল রাস্তা হয়ে গেল। সূর্যের আলো পড়লো কি পড়লো না? কথা কন, কথা কন না কেন? সূর্যের আলোটা পড়লো। আমার প্রিয় ভাইরা, মুসা আলাইহিস সালাম যখন মাঝখানে, ফেরাউন তখন ঘোড়া হাঁকে এখানে এই পারে চলে আসে। মুসা আলাইহিস সালাম তখন মাঝখানে, ফেরাউন তখন এই পারে বলতেছে, আরে আমার রাজ্যে এত বড় রাস্তা তৈরি করলো কে? তেনার বাপ তৈরি করে গেছে। হ্যাঁ, আচ্ছা, ও যে রাজ্যের মানুষ প্রধানপতি, ও রাজ্যের এই রাস্তা তৈরি গেছে, ওকে আর হুঁশ নাই? আপনাদের বাংলাদেশে যেমন ফারাক্কাবাদ আছে, তারপরে আপনারা যে বড় ব্রিজ, কি যেন ব্রিজ জেনে দেখলাম, হাওড় ব্রিজ, ওই ব্রিজ যে বানিয়েছে, এরকম ব্রিজ না বানায়, এরকম ব্রিজে উঠতে গেলে সে বুঝতে হবে না ব্রিজটা কে তৈরি করলো। হ্যাঁ, ফেরাউন তখন কি করলো? বলল, বললেন, তোমারও তো রাস্তা বানানো দেখার প্রয়োজন কি? তুমি যে কাজ করতে এসো সেই কাজ করো। মুসাকে আজকে হুজুরকে হত্যা করা লাগবে। এখানে সহিহ বুখারীর একটা হাদিস হলো, মেদি ঘোড়াগুলো সামনে দিয়েছে, পুরুষ ঘোড়াগুলো পিছনে দিয়েছে। মেদি ঘোড়া সামনে থাকলে পুরুষ ঘোড়া আপনারা ভালোভাবে, হাদিস বুখারী, আবার তাফসীর খুললে আপনারা এটা পেয়ে যাবেন। মেদি ঘোড়াগুলো সামনে দিয়েছে, মেদি ঘোড়াগুলো হাত দিয়েছে, পুরুষ ঘোড়াগুলো পিছন থেকে দৌড় দিয়েছে। এরপরে মুসা আলাইহিস সালাম যখন ওই পারে, ফেরাউন তখন মাঝখানে। ফেরাউন কোথায়? মাঝখানে। এরপরে মুসা আলাইহিস সালাম হাতের লাঠিটা তুললেন আল্লাহর অনুমতি ক্রমে, লাঠিটা তুলে ফেললেন। আল্লাহর নবী পয়গম্বর মুসা কালিমুল্লাহ লাঠিটা যেই তুলে ফেললেন, দুই দিককার পানি এসে একেবারে একাকার হয়ে গেল। রাস্তা কি আর রাস্তা থাকলো? দুই দিককার পানি এসে সব রাস্তা একাকার হয়ে গেল। ফেরাউন তখন ডুবতেছিল আর বলতেছিল, আমানতু বিল্লাহ, আমি ঈমান আনছি। কি আনছি? মৃত্যুর সময় ঠেলার নাম, ঠেলার নাম। এখন বাবা যে কোন লাভ আছে? আমার ভাইরা, এই ফেরাউন তখন বলছেন, ক্বালা আমানতু বিল্লাহ, আমি এখন ঈমান আনতেছি। বানি ইসরাঈলরা যার উপর ঈমান আনছে কত বড় নিমক হারাম, আল্লাহর প্রতি না, বানি ইসরাঈলরা যার প্রতি ঈমান আনছে আমি সে আল্লাহর প্রতি ঈমান আনছি। এরপরে মুসা আলাইহিস সালাতু সালাম ওই পারে চলে গেল। আল্লাহ রাব্বুল আলামিন এভাবে ধ্বংস করে তাকে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফেরাউনের টেনশন করিস না। আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাজিল করে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন এটা তিনি বলতেছেন যে কি বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন কোরআনের মধ্যে যে তোমাকে এটা আয়াত স্বরূপ, নিদর্শন স্বরূপ তোমাকে আমি রেখে দিব। এখনো মিশরের জাদুঘর এটা আছে, আছে না নাই? আছে না নাই? ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া, তোমাকে আমি নিদর্শন করে রেখে দিব, তোমার সিলসিলা যারা চলবে, তোমার যে অবস্থা হয়েছে তাদের অবস্থা একই হবে। কথা বলেন ঠিক কিনা? অতএব সোজা হয়ে যাও, সাপের মতো সোজা হয়ে যাও। সাপ কিন্তু বেঁকা থাকে, মরলে ষাট হয়ে যায়, যখন পুড়াবে কি হয়ে যায়? আমরা যারা বেঁকা আছি এখনো ষাট হয়, কবরে গেলে কিন্তু ঠিকই ষাট হওয়া লাগবে। এই যে ভাই বলছেন গোরস্থান সম্পর্কে কিছু আলোচনা আছে, কারণ এখানে গোরস্থান আছে আপনাদের। আমার প্রিয় ভাই, আপনারা জানেন কি জানি না, আল্লাহ রাব্বুল আলামিনের কবর প্রতিদান চারটা করে ডাক মারে। কয়টা? আনা বাইতুল গুরবাব, আমি হলাম মাটির ঘর। আনা বাইতুল ওয়াহদাত, আমি হলাম একা থাকার ঘর। আনা বাইতুল দুধ, আমি হলাম সাপ বিচ্ছুর ঘর। আনা বাইতুল তুরাব, আমি হলাম জাল্লা দরজাবিহীন ঘর। এই ঘরে জাল্লা নাই, দরজা নাই, সাপ আছে, বিশ্ব আছে, একা থাকার ঘর আছে। এখানে সঙ্গের সাথে আপনি কাউকে খুঁজে পাবেন না।